Rail line.
তাকে না দেখিয়ে আচ্ছা
ফোন কি করলু?
আমার টাকাতে
দেখি এখন কি হয়।
তুই ওদিক থেকে এদিকে আয়, এদিক থেকে যাচ্ছি, কে যেতে দেখবো।
কি বানাচ্ছিস এগুলো?
Rail line, rail line.
হ্যাঁ, ও বাবা,
দেখো ওদিক থেকে আসছে খড়ি, খড়ি
আরে ওই পারে ট্রেন লাইন, ট্রেনটা তো ঠিক করে কর বাবি।
ট্রেন ঠিক করেই করছে,
কোথায়?
ওই যে ওই ট্রেনটাকে তো জুড়বি তো, ওটা খুলে চলে গেছে।
এটা দারুণ ট্রেন করছে।
আরে এই তো এইখান, এইখানে জোড়া,
হ্যাঁ,
এইটাই ট্রেন।
না রে ভাই,
এইখানে জোড়া জোড়া জোড়া।
আরে না, পিছনেরটা ওটা কি?
ওটা আমি
ওটা হচ্ছে বড় যে প্ল্যাটফর্ম থাকে।
ওটা প্ল্যাটফর্ম?
হ্যাঁ বড় যে, ওই যে বড় যে একটা গুহা, মানে গুহা না, ওই যে ওইটা। হ্যাঁ এ মনে হয় আজকে জিতে যাবে। তাড়াতাড়ি করতে হবে।
বেরো বেরো বেরো, যাবি চল, আমি গাড়ি নিয়ে যাবো।
এত বড় রেল লাইন? হ্যাঁ ভাবি, এই ট্রেনটা এখান থেকে শুরু হবে?
কি
এটা কি, এটা প্ল্যাটফর্ম বললি?
প্ল্যাটফর্ম না, ওই যে বড় যে প্ল্যাটফর্ম যে থাকে।
ও বড় প্ল্যাটফর্মগুলো?
হ্যাঁ
ও আচ্ছা, প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা বেরিয়েছে তাই তো? হ্যাঁ ভাবি?
হ্যাঁ,
ও, তারপরে এই লাইন ধরে যাবে ট্রেনটা, এই লাইন দিয়ে, এই লাইন দিয়ে, এই লাইন দিয়ে ট্রেনটা যাচ্ছে।
জিতে আছি জিতে আছি।
জিতে যাসনি, আমি জিতেছিলাম, কিন্তু শুধু এইগুলো ছিল বলে আমি জিতেছি রে, পাগলা আছি।
তাড়াতাড়ি করে এই লাইন দিয়ে যাবে।
এবার এদিক দেখতে করে দে।
ওদিক থেকে আর একটা রেল লাইন করবি,
আরে এখানে বাংলো কি করে? ট্রেন তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হ্যাঁ,
এই দিক থেকে আর একটা অন্য রেল লাইন করে দি, দাঁড়াও, অন্য রেল লাইন ঢুকে গেছে।
এ ভাবি,
ওই এই দিক থেকে একটা অন্য রেল লাইন করে দিচ্ছি, ঢুকে গেছে।
ও এভাবেই যেতে যেতে তো আর স্টেশন কই, সেই
এই যে এখানে।
গোটা ঘরটা এরকম রেল লাইন বানাবি নাকি?
স্টেশন কই
হ্যাঁ
আরে অত বড় রেল লাইন বানাচ্ছিস কেন? হ্যাঁ,
বল, রেল লাইন তো অনেক বড় হয়।
রেল লাইন তো অনেক বড় হয়।
ট্রেন তো অ্যাক্সিডেন্ট করে যাবে এত বড় রেল লাইন করলে।
পাগলা আছো
এ ভাবি, ভাবি রে,
ধরো ড্রেস পরবে ওই জন্য
কি?
এই যেগুলো
চারজন,
আর হবে
স্টেশন পড়বে স্টেশন গুলো করিস নি কেন?
দাঁড়া,
এটা ট্রেন।
কি কর না এরকম করে?
আরে ভাবি, ট্রেনের তো ধোঁয়া বন্ধ বন্ধ হয়ে গেছে, ধোঁয়া, কয়লা শেষ হয়ে গেছে মানে ট্রেনের।
কোথায়? হায় হায়, কে মুছ?
আরে কয়লা দে, কয়লা দে, কয়লা দে, কয়লা ঢাল ট্রেনের মধ্যে।
কোথায় কয়লা?
হ্যাঁ
ওইটুকুনি আর চোখ আছে।
পঁয়ত্রিশ।
ও হাই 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 হাই, এটা কি করেছিস তুই?
এই ট্রেনটা ট্রেনটা যাবে,
তুই আগে মোচ মোচ, না বুঝলাম তোর কি হাল করে দেখ। তুই মোচ মোচ আগে তুই।
ট্রেনটা যাচ্ছে না ভাবি, ট্রেনটা ভাবি রে,
হাই হাই, চোখ কেন মুছছিস? আমার
ট্রেনটা এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে ট্রেনটা, ট্রেনটা এই এখানে ক্রসিং।
তুই আগে এইটা মোচ, না মুছতে পারলে আমি
আরে লাইনটা তাড়াতাড়ি করে পাত ভাবি,
দাঁড়া একটু সুইচ করে দিচ্ছি, সুইচ করে দিচ্ছি, দাঁড়া
ট্রেন আসছে তো। হ্যাঁ
সুইচ করে দিচ্ছি।
ট্রেন আসছে কিন্তু ভাবি, তাড়াতাড়ি করে কর।
আমি সুইচ করে দিয়েছি। এ নিচের লাইনে সেট আছে বাবা, ওই লাইনে সেট আছে, এই লাইনে সেট আছে, এই লাইনে সেট আছে।
হুম হ্যাঁ তুই ট্রেনটা তো যাচ্ছে তো, তাড়াতাড়ি করে কর।
হ্যাঁ দাঁড়া, এইটা তো এইখানটা এসে শেষ।
হ্যাঁ
এইটা তো এইটা এইটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেল এই রেল লাইনটা।
কোনখানে শেষ?
এইটা তো আসল রেল লাইন।
তাড়াতাড়ি
এই রেল লাইনে
লে তাড়াতাড়ি কর।
এই যে সুইচ।
আরে ওখানে ক্রসিংটা ঠিক হয়নি, নাহলে ট্রেন উল্টে যাবে।
আরে দাঁড়া, হচ্ছে তো, ট্রেনকে দাঁড় করাও।
ট্রেনটা তো দাঁড় করাবি,
মানে সব তার ফার দিয়ে শেষ করতে হবে।
ট্রেনটাকে দাঁড় করা তাড়াতাড়ি করে, নাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বড় সড় ভাবি, তখন অনেক লোক মারা যাবে, অনেক লোকের ক্ষতি হবে, বুঝলি ভাবি? তিরিশ জন পঁয়ত্রিশ জন। হ্যাঁ আরে ট্রেনটা পরপর করে যাচ্ছে ভাবি,
তুমি ওকে দাঁড়াতে বলো না।
আমি কি করে দাঁড় করাতে বলবো? ও কি আমার কথা শুনবে?
শুনবে শুনবে বলো, ওটা ওটা তো আমি
না না, এই ট্রেন দাঁড়, একটু দাঁড়িয়ে যা তো, ট্রেন দাঁড়িয়ে যা, লাইন।
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। এই তো ধোঁয়াটা মুছে দিই,
ও ধোঁয়াটা মুছে দিলেই ট্রেন দাঁড়িয়ে যাবে?
হ্যাঁ মুছে দিয়েছি।
এটা আবার কি?
মানে ওরা তো বুঝতে পারবে না ভিডিওতে।
কে বুঝতে পারবে না?
পুরো যারা মনে হবে সত্যিকারের ট্রেন দাঁড় হয়ে গেল, বললো আর দাঁড় হয়ে গেল।
না কারা বুঝতে পারবে না বল?
ওই যারা দেখছে
ও আচ্ছা আচ্ছা, যারা দেখছে তারা বুঝতে পারবে না।
এইখানটা এইখানটা জানলাগুলো করা হয়নি করছি।
লাইন পেতে দিয়েছিস তো? এবার ইঞ্জিন ইঞ্জিন চালু কর।
দাঁড়া হচ্ছে। আরে ইঞ্জিন চালু করে এখন হয়নি।
মদের লাইনটা।
আরে মদনটা সর।
এ লাইন পাতা হয়ে গেছে, এবারে ট্রেনটা এবারে যাবে।
মদনটা তো আমার বোনের
আরে যা না মদন।
আরে বাবি, স্টেশনটাকে ভালো করে সাজা,
হ্যাঁ সাজাচ্ছি। কয় মদন সর।
স্টেশনটাকে ভালো করে সাজা।
দরকার ছিল।
দাঁড়া মদনটাকে একটু সরতে বলো। ওই চক্করিটা কই আমার হাতে দে।
লাইন যাচ্ছে, ট্রেনটা যাচ্ছে, ট্রেনটা
করি
সর।
ট্রেনটা যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে না, দাঁড়িয়ে আছে। ধোঁয়া দেখো মুছে।
কোথায়? তো ধোঁয়া উঠছে তো, এই দেখ দেখ দেখ, ওই যে ধোঁয়া উঠছে তো, দেখ এই যে ধোঁয়া,
হ্যাঁ এই তো মুছে দিয়েছে।
ওই দা ভাইকে প্যান্টটা পরে দাও, পরে দাও ভাইকে প্যান্টটা পরে দে।
দেখেছিস কত ধোঁয়া উঠছে? এই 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 কি হলো, কি হলো? বন্ধ হয়ে গেল ট্রেন?
হ্যাঁ
এটা আবার কি হলো? আরে লাইনটা তাতেই পাতা শুরু কর বাবি, কত সময় দাঁড়িয়ে থাকে বলতো, লোকগুলো চিৎকার করবে।
আরে দাঁড়, উফ দাঁড়াও না, কখন কখন ট্রেন তো সময় দাঁড়িয়ে থাকে রেল লাইনে কাজ হলে।
এই তোকে লাইন লাইন পাততে হবে না, চল
না
যাবি না?
না,
রেল লাইনটা এইভাবে যাচ্ছে,
তো বিকেল হয়ে গেছে,
এখন তো বিকেল না, পুরো বিকেল হয়ে
এইভাবে
এ আমি তোর
গেছে, পুরো
যাচ্ছে রেল লাইন।
স্টেশনের নাম লিখে দে।
চলে গেলে কিন্তু আর ছাড়বে না।
আরে পুরো বিকেল।
এই স্টেশনটার নাম কি রে? হ্যাঁ,
এ স্টেশনের
সোনারপুর,
এই
স্টেশন,
সোনারপুর।
সোনারপুর।
এ স্টেশনের নাম লিখ।
আচ্ছা, এই স্টেশনটার নাম সোনারপুর, তো লিখে দে সোনারপুর বলে।
না আমি
হ্যাঁ যাচ্ছে এই ট্রেন, যাচ্ছে লাইন দিয়ে যাচ্ছে।
ধোঁয়া তো বন্ধ।
না ধোঁয়া আবার চালু হয়ে গেছে দেখ।
কোথায়? কোথায় তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও।
আমি ধোঁয়া করে দিই, আমি ধোঁয়া করে দিলেই চালু হয়ে যাবে। যে ধোঁয়া করে দে, চালু কর, ইঞ্জিন স্টার্ট কর।
না,
লাইন তো পাতা হয়ে গেছে, এই দেখ কত বড় লাইন,
কে বলে?
এই দেখ কত বড় লাইন বাবি।
এইখানে একটু লাইনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এই সুইচটা করেছি।
আর লাইন এখানে শেষ হয়ে গেছে, তাহলে এখানে একটা গুণ চিহ্ন দে, গুণ চিহ্ন দিতে হয় না?
হ্যাঁ।
হ্যাঁ, যেখানে লাইন শুরু হয়ে গেছে, নাহলে যে চালাচ্ছে সে বুঝবে কি করে লাইন ওখানে শেষ। এই বাস।